হিল্লুল সাহেব, একমাত্র আপনাকে দেখলাম মনে মনে যা বিশ্বাস করেন কার্যক্ষেত্রে তাই করে দেখালেন। বোবা এবং ঠসা বই ঘরে তুললেন। ভেবু ভেবু, নিশ্চয়ই খুব শান্তিতে দিন কাটাচ্ছেন।
না রে ভাই, বোবা কালা বউ বিয়ে করলে একদিকে শান্তি আছে সেটা ঠিক, কিন্তু অন্যদিকে হাজারটা ঝামেলা আছে। এরই মধ্যে আমার জীবন তামা তামা হয়ে গেছে ভাই, সামনে আর কি হবে আল্লাহ জানে। এই যে, তোমার কি আজও দেরি হবে? আমি এখন ঘুমাতে যাচ্ছি। ঘুমিয়ে পড়বে? এখন ঘুমিয়ে পড়লে তো আরেক সমস্যা হয়ে যাবে। কখন ঘুম থেকে উঠে কে জানে, নিজে থেকে না উঠলে তো আবার।
কি ব্যাপার, কি বলছেন একা একা বিড়বিড় করে?
আমি যে কত সুখে আছি ভাই সেটা একটা নমুনা পেশ করলাম। এখন মনে হয় কি ওই সারাক্ষণ প্যাটর প্যাটর করা বউ না বিয়ে করলেই ভালো হতো।
বলেন কি?
ভাই, বিয়ে করে যে কি অশান্তিতে আছি সেটা আমি নিজেই বুঝতে পারছি। দোয়া করেন যেন একটু শান্তি খুঁজে পাই। কি ব্যাপার, দরজা কেন খুলছে না? কোনো সমস্যা হলো না তো? পই পই করে বলেছি মোবাইলটা সবসময় হাতের কাছে রাখবে, না ঘুমিয়ে পড়লো না তো? না, এখন তো ঘুমানোর সময় না ওর।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, একটু সমস্যা হয়েছে, মানে আমি অনেকক্ষণ ধরে বাসায় এসেছি, কলিং বেল দিচ্ছি কিন্তু চুমকি দরজা খুলছে না। না না ঘুমিয়ে পড়বে কেন, এখন তো ঘুমানোর সময় না। এতক্ষণ ধরে কি কেউ বাবা ওয়াশরুমে থাকে? অনেকক্ষণ হয়। আমি হ্যাঁ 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 আমি ফোন দিয়েছি, অনেকবার ফোন দিয়েছি বাবা। না বলতে পারছি না। হ্যাঁ কলিং বেল টিপেছি আমি, আমি দরজা ধাক্কাচ্ছি, কোনোভাবেই কোনো রেসপন্স করে না বাবা। না না ঘুমিয়ে পড়ার তো কথা না, এমন সময় তো ঘুমায় না। কি করবো এখন বাবা তাহলে? হ্যাঁ বারে বারে তো দিচ্ছি, এই যে দেখো তুমি কলিং বেল শুনতে পাচ্ছ। আচ্ছা ঠিক আছে বাবা, দেখো তো তুমি ফোন দাও তো। চুমকি, ফোনটা লাগে, সারাদিন অফিস করে এসে একটু রেস্ট নিব, দরজাটা খোলার কোনো নাম নেই, ধরেও না ফোন। যন্ত্রণা রে।